অবশেষে সুখবর এসেছে। আলোচনার কেন্দ্রবিন্দু পাইলট tokir ইসলামের ঘরে এসেছে নতুন অতিথি। তোকীর স্ত্রী জন্ম দিয়েছেন একটি ফুটফুটে মেয়ে শিশুর। চারপাশ এখন খুশির আবহ, পরিবারের সবার মুখে হাসি। হাসপাতালের সূত্রে জানা গেছে, মা এবং মেয়ে শিশু দুজনে সম্পূর্ণ সুস্থ আছেন। জন্মের পরপরই ছোট্ট শিশুটিকে মায়ের কোলে দেওয়া হলে পরিবারের সদস্যদের চোখে আনন্দের অশ্রু দেখা যায়। বিগত কয়েক মাস ধরে নানা দুঃসংবাদ আর গুঞ্জনের মধ্যে দিয়ে গেছে তোকীর পরিবার। কখনো মানসিক চাপ, কখনো কানাঘুষা, সবকিছু মিলিয়ে পরিবারটি এক প্রকার ভেঙে পড়েছিল। কিন্তু এই ফুটফুটে মেয়ে শিশুর জন্ম যেন তাদের জীবনে নতুন করে আশার আলো নিয়ে এসেছে। সোশ্যাল মিডিয়ায় এই খুশির খবর ছড়িয়ে পড়তেই নেটিজেনরা শুভেচ্ছা আর ভালোবাসা ভরিয়ে দিচ্ছেন। অনেকেই বলছেন, দুঃখের পর সুখ আসে, আর এই শিশুটিই হবে পরিবারের নতুন প্রেরণা। হাসপাতালে উপস্থিত আত্মীয় স্বজনরা জানিয়েছেন, শিশুটি একেবারে সুস্থ আর মায়ের শরীরেও কোনো জটিলতা নেই। ডাক্তাররা জানিয়েছেন, দুজনকেই বিশেষ করে যত্ন রাখা হয়েছে। এখন পরিবারটি এই নতুন অতিথিকে ঘিরেই ব্যস্ত। পরিবারের ঘনিষ্ঠরা আর জানিয়েছেন, শিশুটি জন্মানোর মুহূর্তে কক্ষে উপস্থিত সবার মধ্যে এক অন্যরকম আবেগ ছড়িয়ে পড়ে। অনেকেই বলেন, শিশুটির ছোট্ট হাত নাড়ার দৃশ্য সবাইকে আবেগাপ্লুত করেছে। আপনারা কমেন্ট করে জানাতে পারেন এই সুন্দর মুহূর্ত দেখে আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।